আজকে বাসায় যাবা, বাসায় গিয়ে যাদের হারাম রিলেশনশিপ আছে সুন্দর করে ফোনটা হাতে নিবা। তোমার যে গার্লফ্রেন্ড, আর মেয়েদেরকে বলছি আপনার যে বয়ফ্রেন্ড তাকে কল দিবেন। এটা সিরিয়াসলি বলছি, এখানে কোনো হাসির কিছু নাই। কল দিয়ে বলবেন, কি বলবেন শোনেন, বলবেন যে দেখো আল্লাহর এই জমিনের নিচে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর অনেক নাফরমানি করছে, ঠিক না? আর করতে চাই না, আর করতে চাই না। দেখো তোমার আমার রিলেশনটা অনেক আগের থেকেই আছে, আমি চাই বাঁচবো তোমার সাথে, মরবো তোমার সাথে, বাট হালাল ভাবে মরতে চাই, হারাম ভাবে মরতে চাই না। We have to make our relationship হালাল। যদি এ কথা বলতে পারো, এখানে অপশন দুটো দাঁড়াবে। তুমি যখন তোমার গার্লফ্রেন্ডকে বিয়ের প্রস্তাব দিয়েছো, যদি দেখো যে রিয়াকশনটা এরকম যে তোমার গার্লফ্রেন্ড কেমন যেন একটা ছ্যাঁকামেকা খেয়ে গিয়েছে, মানে কেমন একটা ভাব, প্রেম করছি তো করছি, আবার বিয়েও করতে হবে, যুবক, this is wrong number, this is wrong number. Cut the call and block her right now. Call cut করো, এখনই ব্লক করো। আর যদি এখন ব্লক না করো, আগামীতে পাবনা যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো। এমন ছ্যাঁকা খাবা আর এমন ব্যাকা হবা, পাবনার ডাক্তাররা বলবে এর চিকিৎসা আমাদের দ্বারা সম্ভব হবে না, we are really sorry. এজন্য যুবক, যদি তুমি ভুল মানুষকে কল দাও, this is the right time to break up your relationship, এটা সঠিক সময়। আর যদি দেখো তোমার অপোজিট সাইড থেকে একটা হাসির আওয়াজ আসছে, খুশি খুশি ভাব, মনে রাখবা যুবক, this is right number, this is right number. কারণ যাকে আপনি ভালোবাসেন, যে আপনাকে ভালোবাসে, যখন এই ভালোবাসার মানুষের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসবে, মানে আজীবন থাকার প্রস্তাব, আল্লাহর কসম সেই মেয়ের মতো সুখী, সেই ছেলের মতো সুখী আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর কেউ হতে পারে না, আর কেউ হতে পারে না। এই জন্য যখন তুমি দেখবা যে রেসপন্স মাশাআল্লাহ okay, so this is the right time to make your relation হালাল। ঠিক কিনা বলো? হালাল করে নাও। যদি হালাল করে মরতে পারো, এটা বড় বেনিফিট আছে। আমি কি বলে দিব সবাইকে? বলেন না, বলে দিব সবাইকে? আচ্ছা, এখানে যে জীবিত ফিরে আসছেন, আবার যে জীবিত বাসায় ফিরে যাবেন, do you have any guarantee? আমি যে আবরার এখানে এসেছি ফ্রম রাজশাহী, আমি যে বাসায় জীবিত ফিরে যাব, do I have any guarantee? এই যে তুমি হারামে আছো যুবক, তুমি যে হারামে থেকে কালকে মরবা না, do you have any guarantee? কোনো গ্যারান্টি নাই। সো এমন ভাবে মরো, এমন হালালে মরো, যেন মরার পরে আল্লাহকে বলতে পারো, আল্লাহ দুনিয়াতে আমি আমার হালাল স্ত্রী রেখে আসছি, জান্নাতে তুমি আমার সঙ্গী তারে বানায় দিও। প্রণামের।
এটা গর্বের সঙ্গে আল্লাহকে বলবা। আর যদি তোমার আগে তোমার স্ত্রী মরে যায়, কবরের সামনে দাঁড়িয়ে অধিকার নিয়ে দোয়া করবা যে আমার স্ত্রীর কবর এটা, এটা গার্লফ্রেন্ডের কবর নয়, ঠিক কিনা বলেন? Just try to understand, সময়টা এখন। আর তুমি যদি ভুল মানুষকে ভালোবেসে থাকো, ব্রেকআপটা এখন এই জন্য করবা, এর কারণটা হচ্ছে, যুবক খুব ভালো করে শোনো, খুব ভালো করে শোনো, যেই মেয়ে তোমার সঙ্গে আবেগ নিয়ে খেলছে, কি নিয়ে খেলছে বলো, বলো কি নিয়ে খেলছে? দিন শেষে যখন ব্রেকআপ হবে, চোখের অশ্রু তোমার ঝরবে, সে কিন্তু বিন্দাসে একখান সরকারি চাকরিজীবী বিয়ে করে আরামে সুখে সংসার করবে। জীবন নষ্ট হবে তোমার, ক্যারিয়ার নষ্ট হবে তোমার, ভবিষ্যৎ নষ্ট হবে তোমার। একজন সময় থাকতে কাম টু your Lord, রবের কাছে ফিরে আসবে। রাজি আছো ইনশাআল্লাহ? বলেন না ইনশা। তাহলে যুবক ভাইরা ফ্রি হলে চ্যাটিং না করে, ফেসবুকিং না করে ইবাদত করবেন একজনের, তিনি কে?